নমস্কার বন্ধুরা, Pampa lifestyle আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমি শনি আর রবিবারের ভিডিওটা দিচ্ছি, তো দুদিনের ভিডিওটা একসঙ্গেই দিলাম। তো শনিবার সকালে দেখো বাসি কাজ সব সেরেছি, আর আজকে জানো তো বোতলগুলোও পরিষ্কার করেছি। তারপরে দেখো রান্না নিয়ে বসে আছি, বসে পড়েছি। তা রান্না বলতে ডিম ভাজলাম আর আলু সেদ্ধটা মেখেছি জিরে লঙ্কা ফোড়ন দিয়ে, আর করলাম ছোলার শাক। তো ছোলার শাকটা রাত্রে বেছে রেখেছিলাম, আর আজকে রান্না করব ডিমের ঝোল করব। তাই যে তো মানে দুপুরের ভাতের জন্য ডিমের ঝোল, তা ডিম আলু সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটা করে নেবো। আর দেখো বন্ধুরা, সকাল থেকে ভালোই ছিল, মেঘটা পরিষ্কার, তো আমার রান্নাও হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে দেখো বৃষ্টিটা নামলো, আমি এই যে ছাদে জামা কাপড়গুলো তুলতে এসে তোমাদেরকে একবার ভিডিওটা করে দেখালাম। তো যাই হোক, এবার নিচে নেমে যাই, দিয়ে একটু রেস্ট নেবো। আর সোনা মনা দেখো ওর বাবার সঙ্গে এখন লুডো খেলছে, তা বাবাকে পেয়েছে দুপুরবেলায়, তা দেখো বাবার সাথে লুডো খেলছে ফোনে। আর এই রোদ এই বৃষ্টি, দেখো এই মাত্র বৃষ্টি হচ্ছিলো, আবার দেখো রোদ উঠে পড়েছে। তাই দেখো ভগবান বলি এটা ঠিক আছে, এটা যদি মানুষের কোনো জিনিস হতো তাহলে তো মারামারি লেগে যেত। তা যাই হোক বন্ধুরা, দেখো এবার সন্ধ্যার পর দেখো নেমে পড়লাম নিচে, এবার রান্না করব। তা রান্না ভাবছি তরকারি কি করব, তা ভাবলাম বেগুনটা ছোট ছোট করে কেটে বেগুনটা ভাজবো, আর করব তোমার আলু ভাজা মনার জন্য গোল গোল করে। আর ময়দাটা একটু বেশি করেই মাখছি, কেন বলো তো, যাতে রবিবার সকালে জলখাবারের টিফিনটা হয়ে যায়। কেননা রবিবারে বাড়তি কাজ অনেক থাকে, সেগুলো সারতে সারতে আবার জলখাবার বানাতেই হবে, আর না হলে আবার কিনে আনতে হবে। তার থেকে যদি কিছুটা থেকে যায় না খুব ভালো হয়, ধরো তাহলে জলখাবারটা রেডি থাকলে তারপর রান্নাটা আস্তে আস্তে পরে হোক না কেন। তো যাই হোক, দেখো লুচি কটা করে নিই। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তবে এখনই চলে আসবে। তা আমি এই যে লুচি কটা এখন বানাচ্ছি। আর মনার খাওয়া কীরকম বলো তো, এই ভাজতে ভাজতে একটা একটা করে এই দুটো তিনটে খাবে, কিন্তু ওই একবারে বসে তখন আর খাবে না। তো যাই হোক, ওকে খাবারটা এই একটা একটা করে দিয়ে দিচ্ছি।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি।
তো লুচি বানাতে বানাতে একটু গান করছিলাম, আর দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, দিয়ে বলছে কী করছো তুমি, তা গান করছিলাম। তা আমার জানো তো, আমার একটা ঠাকুমা ছিল আমাদের আমাদের গ্রামে, আমি যখন ছোটো ছিলাম তো আমাকে খালি বলতো যে যখন ইয়ে মানে আমার নাতনির বিয়ে হবে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে রান্না করবে আর গান করবে। তো তার কথাটা খুব মনে পড়ে। তা যাই হোক, তিনি এখন আছেন। তা যাই হোক, দেখো আমি ওই দেখো গান করতে করতে মানে একটু লুচি ভেজে নিলাম। তা এই ধারে দেখো সব খাবার বেড়ে নিচ্ছি, বেগুন ভাজা, আলু ভাজা আর দুধটা আছে, কেননা সন্ধ্যাবেলায় মনা আজকে দুধটা খায়নি, আর মিষ্টি ছিল ফ্রিজে, তাই সোনাকে বললাম যে একটু মিষ্টি দে। তা যাই হোক, এবার আমরা সবাই মিলে খেয়ে নিই। আর মনা দেখো, মনার লুচি খাওয়া হয়ে গেছে, ও বসে আছে এবার আলু ভাজাটা খাবে বলে শুধু শুধু। তা দেখো ওকে এবার আলু ভাজাটা দিচ্ছি, ও এই গোল গোল করে আলু ভাজা খেতে খুব ভালো বাসে। তো যাই হোক বন্ধুরা, আর দেখো, আর ও এই কালো মিষ্টিটাও খেতে ভালোবাসে, সেই জন্য কালো মিষ্টিটা খাই। তারপরে দেখো খাওয়া দাওয়া করে ঘুমো শুয়েছিলাম, তারপর মনার অবস্থা দেখবা, দেখো মনা কী করছে, দেখো ওর
মোনা,
কি
বাবাকে।
তুই কি করছিস?
বাবাকে পা টিপে না,
তুই ঘুমাসনি? ইমা, তুই কি করছিস? তুই
বাবাকে পা টিপে দিচ্ছি।
বাবাকে পা টিপে দিচ্ছ?
হ্যাঁ,
তো কটা বাজছে জানো? রাতে একটা বাজছে, ঘুমাও এবার।
না
তো বন্ধুরা দেখো মনার বাবা ঘুমাচ্ছে, আর মনা এখন পা টিপে দিচ্ছে। বাবাকে পা টিপে দিচ্ছ, কেন টিপে দিচ্ছ পা?
পা টিপে দিচ্ছি আমার বাবা এত পরিশ্রম করে না, দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে।
বাবা রে, তাই তো?
হ্যাঁ,
তো এবার বেশ ঠিক আছে, এবার ঘুমাও, এবার ঘুমাও, একটা বাজছে।
না ঘুমাবো না।
তো সকালবেলায় ঘুম ভেঙে দেখো ছাদে চলে এসেছি, তো ছাদে ফুল তুলে নিলাম। তারপরে দেখো ছাদটা আজকে পরিষ্কার করব। আর গাছ লাগালেই তো হবে না বন্ধুরা, এই দেখো গাছে এই যত্ন নেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপর এই যে গাছের শুকনো পাতা, যে গাছগুলো পুরনো হয়ে গেছে সেগুলো ভালো করে তুলে তারপর সেগুলো আবার নতুন করে বীজ ফেলা, মানে এইসবগুলো মানে অনেক কিছুই করতে হয়।
এখন আমার মা গাছের ইয়ে করছে, অবস্থা দেখো কি করলো আমার মা আজকে। আমার গাছে আমাদের অবস্থা দেখো কি করলো, এগুলো হচ্ছে অবস্থা।
আর মনা এখন ভিডিওটা করে দিচ্ছে। আর মনা তো ধরো আমাদের মতো গুছিয়ে অত কথা বলতে পারে না, তাই ওই ছোট্ট মনে যতটুকু কথা বলে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তা তোমরা ভালো করে বুঝে নিও ওর কথাগুলো। তা ও যে এই আনন্দ করে ভিডিওগুলো করে এটাই আমার কাছে অনেক। তো যাই হোক বন্ধুরা, দেখো মনা আবার দেখাচ্ছে যে আমি এখানে ফুল তুলে রেখে দিয়েছি, তো সেটাও দেখাচ্ছে তোমাদেরকে। আর কি বলছে বলো তো, যে বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো জিনিস, আর আমাদের ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, তো এটাই বলছে। তো বন্ধুরা এ দেখো এবার সকালবেলায় এ দেখো বাসি কাজ বলতে আবার এ দেখো বাসন, চায়ের বাসনগুলো মানে কিছুটা বাসন একে বেসিনে মাজবো আর কিছুটা আবার কলপারে নামিয়েছি, কেননা সবটা এখানে মাজা হবে না তার জন্য। আর ওই যে কাঁচা বলতে ওই কটা নামিয়েছি। তারপর তোমাদের দাদাভাই বাজার গেছে, বাজার থেকে এলে আর ও জামা প্যান্ট আছে, আর এদিকে ঘর মোছাও হয়ে গিয়েছে সকালবেলায়। আর এই যে জামা কাপড়গুলো কেচে রেখে দিয়েছি, এবার তোমাদের দাদাভাই গিয়ে ছাদে দেবে, তারপর আমি মিলবো। আর দেখো কালকে সমস্ত বোতল পরিষ্কার করেছিলাম, কিন্তু দুটো বোতল করা হয়নি, তাই দেখো ওই ধারেও বাসন দেখালাম, এই ধারে দেখো এই বেসিনে যে কটা মেজেছিলাম সে কটা একবার দেখিয়ে দিলাম। আর দেখো চালের ঢপটা আজকে ধুইয়ে দিয়েছি, কেননা চালটা শেষ হয়ে গেছিলো, এবার চাল এনেছে তা সেটা আবার ঢালবো বলে চালের ঢপটা একবার ধুয়ে নিলাম। তো যাই হোক এবার দেখো ছাদে জামা কাপড় গোনা মিলে দিচ্ছি। তা কাঁচা রবিবারে তো একটু বেশিই থাকে, তাও তো সব কেচেই নিয়েছি মেয়েদেরগুলো, শুধু তোমাদের দাদাভাইগুলো ছিল। তবু ধরো এবার প্রতিদিনের পরনীয় যে জামা কাপড়গুলো হয় যে সেগুলোও তো কেচে দিয়েছি সব আজকে। তাই দেখো এবার সব মিলে দিয়ে এবার নিচে যাব। তা বন্ধুরা এটা হচ্ছে রবিবারের সকালের ভিডিও। তা দেখো সকালবেলায় স্নান টান সেরে দেখো পুজো হয়ে গেছে, এবার নিচে নেমে যাব, তারপর দেখি কি রান্না হবে। আর জলখাবারটা আছে করা, তার জন্য কোনো চাপ নেই। তো যাই হোক জলখাবারে চা করব, মানে ওই সকালবেলায় চা দিয়ে লুচি খাওয়া হয়ে যাবে। তারপরে দেখি রান্না কি করবো, বাজার থেকে কী কী নিয়ে এসেছে এবার তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখো বাজার থেকে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, দেখো ধনে পাতা এনেছে, আর দেখো নিম পাতা, আর এদিকে এসে রয়েছে সজনে ফুল। এর আগের দিন একটা এনেছিল। আর এটা কি বলো মাশরুম, তাই এটা রান্না করব। এটা তো একবারে মাংস ঝোলের মতো রান্না হয়, তাই এটা আজকে করবো না, ফ্রিজে রেখে দেবো। এটা গত মানে আগামীকাল করবো সোমবার দিন। তা যাই হোক, আর দেখো এবার নিম পাতাটাও আজকে করবো না, কারণ আজকে খাসি মাংস নিয়ে এসেছে। দেখো মাংসটা ধোয়া হয়ে গিয়েছে, তা আজকে মাংস এনেছে, মাংস আর ওই সজনে ফুলের ভাবছি বড়া ভাজবো। তা দেখো বাসি লুচি ছিল, তা এদের চা দিয়ে খাবো। তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, তা ও চলে গিয়েছে বাজার গেল একবার কয়েকটা জিনিস আনতে। আর আমি আর এই যে আমার দুই মেয়ে এবার খেয়ে নেবো লুচি আর চা। আর এদিকে দেখো বন্ধুরা ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে খাসি মাংসটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। কেননা আজকে কুকারে করবো না, প্রেসার কুকারে কষে একবারে করে দিলে কি হয় বলো তো, ভালো হয় জিনিসটা। কিন্তু আমি ভাবলাম যে আবার কুকারটা মাজতে হবে, ধরো আলিস্তি লাগলো, তার জন্য কড়াইয়ে সেদ্ধ করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আর এটাও খুব সুন্দর মানে নরম হয়ে যায় মাংসটা সেদ্ধ করতে। তো যাই হোক, এ দেখো সজনে ফুল এনেছে, তা বাছতে হবে, তা বেছে নিচ্ছি। তা বাছে দিলে আজকে তো বড়া ভাজবো বলেছি, তা এর আগের দিন তোমাদের দাদাভাই বলেছিল যে বড়া ভাজতে, তা সেদিন হয়নি কো, সেদিন শুধু পেঁয়াজ আলু দিয়ে ভেজেছিলাম। তো তোমাদেরকে দেখিয়েছি বোধহয় একটা ভিডিওতে। তো যাই হোক, আর ওই লেবুটা বলো তো আমাদের গাছের লেবু, তো আমি হঠাৎ গিয়ে দেখছি গাছের লেবুটা আমার খসে গাছের গোড়ায় পড়ে গিয়েছে, মানে লেবু গাছের গোড়ায়। তাই দেখো লেবুটা আজকে তো মাংস হচ্ছে, তা লেবুটা হবে। আর কি সুন্দর সেন্ট জানো তো বন্ধুরা, নিজের হাতে গাছে লাগানো মানে ফল ফুল যাই হোক না কেন খুব আনন্দ হয়, তোমাদেরকে তো বলেছি। আর দেখো সজনে ফুলে বড়া ভাজছি, তা সজনে ফুলে দেখো লবণ হলুদ একটু মিষ্টি আর এই কী দিয়েছি পেঁয়াজ দিয়েছি, দিয়ে দেখো বড়াগোনা ভাজছি। আর এই বড়াগুলো বন্ধুরা কি দুর্দান্ত টেস্ট, কি বলবো। তোমরা তো যারা খেয়েছো তাদেরকে তো আর আমার নতুন করে বলার কিচ্ছু নেই, কিন্তু যারা খাওনি তাদেরকে বলে দিচ্ছি তোমরা অবশ্যই এটা তো মানে তৈরি করে খেয়েও দেখবে, খুব ভালো লাগবে। আর দেখো খাসি মাংসের ঝোলটা কালারটা হয়তো কড়াইয়ে করেছি বলে একটু মানে রঙটা আসেনি, তবে নরম করে সেদ্ধ হয়েছিল আর টেস্টটাও খুব ভালো হয়েছিল। তাই দেখো সবারই খাবার বেড়ে নিচ্ছি। তা আমি বলছি যে তোমাদের দাদাভাইকে যে তোমাদেরকে সবাইকে একবার করে ক্যামেরায় নিই, তা ওরা কেউ আসতে চাইছে না। আসলে ওরা কি বলতো, ওরা ভারত পাকিস্তানের খেলা চলছে, তো সেটা দেখছে। তা আমি দেখো ভাত বেড়ে নিয়ে বসে আছি, বলছি ডাকছি যে এসো বসো বসো, তা ওরা বলছে বেশ বাড়ো তুমি, তারপর ডাকছি। তো বন্ধুরা আজকে দেখো খাওয়া দাওয়া করে নিই। তা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো অন্য এক।